দেশের সীমানা পেরিয়ে এবার পাকিস্তানে মুক্তি পেল ঈদের সিনেমা মোনা জিন দুই। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া বিষয়টি নিশ্চিত করেছে। প্রতিষ্ঠানটি জানায়, মোনা জিন দুই সিনেমাটি মাল্টিপ্লেক্স সহ পাকিস্তানের চব্বিশটি প্রেক্ষাগৃহে প্রতিদিন বিরাশিটি শো চলবে। সংবাদমাধ্যম অনুযায়ী, পাকিস্তানে মুক্তির ব্যাপারে সিনেমাটির প্রযোজক আব্দুল আজিজ বলেন, এম আর নাইন সিনেমাটির আমার প্রযোজক পার্টনার যুক্তরাষ্ট্রে থাকেন। উনি পাকিস্তানে সিনেমাটির প্রদর্শনীর ব্যাপারে সহযোগিতা করেছেন। শুক্রবার ছাব্বিশে এপ্রিল থেকে ইংরেজি সাবটাইটেলে সিনেমাটির প্রদর্শিত হচ্ছে সেখানে। তিনি আরও বলেন, গত ঈদের আগে সেন্সরের জন্য ওখানে সিনেমাটি পাঠিয়েছিলাম। যাদের মাধ্যমে আমি সিনেমাটি ওখানে পাঠিয়েছি, তাদের কাছ থেকে শুনেছি যে পাকিস্তানের সেন্সর বোর্ডের সদস্যরাও সিনেমাটি পছন্দ করেছেন। এ কারণেই মনে হচ্ছে এটি পাকিস্তানের দর্শকের পছন্দ হয়ে যেতে পারে। প্রযোজক আব্দুল আজিজের দাবি, মোনা জিন দুই এর বাজেট পাকিস্তানের প্রেক্ষাগৃহ থেকে উঠে আসতে পারে। কামরুজ্জামান রোমান নির্মিত এ সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন সুপ্রভাত। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা জামান, শেহজাদ ওমর, সাজ্জাদ হোসেন, সামিনা বাশার সহ অনেকে।